আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো আটা দিয়ে নরম তুলতুলে নান রুটি। তো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই লাগবে আটা। এখানে আমি 3 কাপ আটা নেব। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন, তবে আটার তুলনায় ময়দার নান রুটি খেতে বেশি মজা লাগে। লবণ দিলাম 1 চা চামচ আর ইস্ট দিলাম 1 টেবিল চামচ। সাদা তেল দিচ্ছি 2 টেবিল চামচ, দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা আমার ফ্রিজে রাখা ছিল, তাই শক্ত হয়ে আছে, তাতে সমস্যা নেই, মাখাতে মাখাতে গলে যাবে। এখানে একটা কথা, 3 কাপ ময়দার জন্য আমি 1 টেবিল চামচ ইস্ট ব্যবহার করেছি। এর বেশি ইস্ট দেওয়া যাবে না, এতে করে ইস্টের গন্ধ থাকবে। আর ঘি দেওয়ার কারণেও ইস্টের গন্ধ থাকে না। শুকনা উপকরণগুলো মেশানো হলে পানি অ্যাড করব। আমি ঠান্ডা পানি অ্যাড করিনি, হালকা কুসুম গরম পানি অ্যাড করেছি। হালকা গরম হবে এমন যাতে করে আঙুল চুবিয়ে রাখা যায়। অল্প অল্প করে পানি অ্যাড করব আর আটাটা মাখিয়ে নেব। আটার ডোটা একটু নরম করে নেব। ডোটা যদি শক্ত হয় তাহলে নান রুটি কিন্তু শক্ত হবে, এই জন্য আটার ডোটা নরম করতে হবে যেন রুটিটা বেলা যায়। আটার ডোটা ভালো করে মাখানো হলে যে কোনো কিছু দিয়ে ঢেকে দিতে হবে। আমি প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে এর ভিতরে একদমই বাতাস প্রবেশ করতে পারবে না। এভাবে রেস্টে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না ডোটা ফুলে ডবল হবে। আমি 2 ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। এই ডোটা যদি রোদ্রে বা গরম পানিতে রাখেন তাহলে দেখবেন ডোটা তাড়াতাড়ি ফুলে উঠবে, অথবা চুলা জ্বালিয়ে চুলার পাশে রাখলেও ডোটা ফুলে উঠবে। ডোটা যখন ফুলে উঠবে দেখবেন যথেষ্ট পরিমাণে হাওয়া ক্রিয়েট হয়েছে। হাত দিয়ে হাওয়াগুলো বের করে দিতে হবে, এই জন্য আরও একটু মাখিয়ে নিতে হবে। এবার নানের জন্য ডো করে নেব। ছোট বড় যে যেমন তৈরি করবেন তার উপর নির্ভর করে ডো কেটে নেবেন। আমি মাঝারি সাইজের নান রুটি তৈরি করে নেব। এইভাবে ডো করে সাথে সাথে রুটি তৈরি করে নিতে পারেন। যারা নতুন তারা যদি রুটি বেলতে গেলে ছোট হয়ে আসে তাহলে ডো তৈরি করে 5 মিনিট পর তৈরি করবেন, তাতে আর সমস্যা হবে না। নান রুটি কিন্তু একটু মোটা করে তৈরি করে নিতে হবে। এবার ভেজে নেব। প্রথমে তাওয়া বসিয়ে মিডিয়াম আঁচে গরম করে নেব। এরপর চুলার আঁচটা কমিয়ে দিয়ে একপাশে হালকা হয়ে আসলে উল্টিয়ে দেব। আবারও বলছি, চুলার আঁচ মিডিয়ামে রেখে নান রুটিগুলো ভাজতে হবে। যদি চুলার আঁচ বেশি থাকে তাহলে ভেতরে কাঁচা থাকবে আর ওপরের দিকটা পুড়ে যাবে।
আবার চুলার আঁচ কমিয়ে দিলেও নান রুটিটা ফুলতে চায় না, তখন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। আমি বারবার বলছি, অনেকেই চুলার আঁচটা বুঝতে পারেন না, তাতে করে নান রুটিগুলো উপরে পুড়ে যায় আর ভালোভাবে ফোলে না। অবশ্য দুই একটা নান রুটি ভাজলেই বুঝতে পারবেন কী পরিমাণে চুলার আঁচ রাখলে নান রুটিগুলো সুন্দর করে ভেজে নেওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার নান রুটিগুলো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। নান রুটিগুলো আপনারা চাইলে এর থেকেও মোটা তৈরি করে নিতে পারেন, তবে এটা তখন দেখতে ব্রেডের মতো হবে, তাতে করে রুটিগুলো ফুলবে না। অবশ্য আপনারা যা যেমন পছন্দ তেমন বানিয়ে নিতে পারেন।
উল্টি পাল্টি।
আমার সবগুলো এভাবে ভেজে নিচ্ছি। এই নান রুটি আপনারা মাটন ভুনা, বিফ ভুনা, রেজালা, কোরমা, কাবাব, চাপ সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আর এই নানের সাথে যদি বাটার লাগিয়ে নেওয়া যায় তাহলে আরও তুলতুলে হবে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাজে লাগবে। আপনারা যদি মেজারমেন্ট ফলো করে তৈরি করেন তাহলে অবশ্যই পারফেক্ট হবে রুটিগুলো। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।